বাড়িতে ঘুরঘুর করে বেড়াল? পোষা বেড়াল আপনার ভাগ্য বদলে দেবে ৩ মাসেই। অর্থাৎ বেড়াল দেয় ভাগ্য বদলানোর সংকেত। বাড়িতে বেড়াল রাখা নিয়ে কি বলছে বাস্তু? বাড়িতে বেড়াল পুষতে অনেকেই ভালোবাসেন, আবার বেড়াল দেখলে দূর দূর করে অনেকে তাড়ান। জেনে নিন বাড়িতে বেড়াল পোষা বাস্তুমতে শুভ না অশুভ, এর কি প্রভাব পড়ে আপনার জীবনে। কুকুর বা গরুর মতো অনেকের বাড়িতেই পোষ্য হিসেবে বেড়াল থাকে। গৃহপালিত পশু বেড়াল মানুষের সঙ্গ ভালোবাসে। তবে জ্যোতিষশাস্ত্রে বেড়ালের সঙ্গে শুভ বা অশুভ অনেক ইঙ্গিত জড়িয়ে আছে বলে মনে করা হয়। আপনি যদি বাড়িতে বেড়াল না পুষে থাকেন, তাও যদি বাড়িতে বেড়াল ঘোরাফেরা করে, তখন বেড়ালের এই আগমন কিছু ইঙ্গিত বহন করে। জানেন তো, অনেক সময় শুনবেন যে বাড়ির প্রবীণ সদস্যরা বলেন বেড়াল ভবিষ্যৎ দেখতে পায়। কেউ আবার সাধারণভাবেই আদুরে প্রাণী বেড়ালকে না পুষলেও অনেক সময় নিজে থেকে সে কোনো বাড়িতে ঢুকে পড়ে। বেড়াল যারা ভালোবাসেন তারা সাদরে ঘরে বেড়াল রাখেন, কিন্তু বেড়াল যাদের পছন্দ নন তারা তো দূর দূর করে তাড়িয়ে দেন। বাস্তুশাস্ত্র কি বলছে ঘরে বেড়াল রাখার বিষয়ে? বাড়িতে বেড়ালের আগমন কি বার্তা দেয়? হঠাৎ করে যদি কোনো কালো বেড়াল আপনার ঘরে আসা শুরু করে তাহলে একটু অশুভ ইঙ্গিত বটে। কালো বেড়াল বাড়িতে আসা, কালো বেড়ালের রাস্তা পেরোনো অথবা গায়ের ওপর ঝাঁপিয়ে পড়া অশুভ। এর অর্থ কোনো বিপদ ঘটতে চলেছে। বাড়িতে কালো বেড়াল আসার অর্থ সেই বাড়িতে অশুভ শক্তি রয়েছে। অন্যদিকে বাড়িতে সাদা বেড়াল আসা মানে তা শুভ শক্তির প্রতীক। সাদা বেড়াল হঠাৎ করে আনাগোনা শুরু করলে বুঝবেন আপনার ভাগ্যে ভালো কিছু ঘটতে চলেছে। বাড়িতে সাদা বেড়াল নেগেটিভ এনার্জি দূরে সরায়, সৌভাগ্য নিয়ে আসে। বাস্তুশাস্ত্র কি বলছে? আপনার বাড়িতে যদি সোনালী বেড়ালের আবির্ভাব হয় তাহলে বুঝবেন খুব ভালো কিছু ঘটতে চলেছে আপনার সংসারে। সোনালী বেড়াল সৌভাগ্য নিয়ে আসে। বাড়িতে এই ধরনের বেড়াল এলে অর্থ লাভ হয় এবং বহুদিন ধরে আটকে থাকা কাজ হয়ে যায়। কালো বেড়াল অত্যন্ত অশুভ। বাড়িতে কালো বেড়াল এলে কিছু খারাপ ঘটতে পারে বলেই প্রচলিত বিশ্বাস। বিশেষ করে কালো বেড়াল যদি রাতে বাড়িতে এসে কাঁদে তাহলে তা অশুভ, খারাপ কিছু ঘটতে চলার ইঙ্গিত। বেড়াল ছাড়া জন্ম। অনেক সময় বাড়ির গুদাম ঘরে বা সিঁড়ির নিচে শাবকে জন্ম দেয় মা বেড়াল। আপনার বাড়িতে যদি বেড়াল ছানা জন্ম হয় সেটা শুভ লক্ষণ। এর অর্থ পরিবারের সদস্যরা প্রতিটি ক্ষেত্রে জীবনে প্রচুর উন্নতি করবেন, সাফল্য লাভ করবেন। বেড়াল ছানা জন্ম হলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি সরে যায়। সাদা বেড়াল। বাড়িতে লক্ষ্মী পুজো হলে সেখানে যদি সাদা বেড়াল ঘুরঘুর করে তাহলে সেটা শুভ লক্ষণ। এর অর্থ মা লক্ষ্মী আপনার প্রতি সদয় হয়েছেন, বাড়ির পুজো গ্রহণ করেছেন। বেড়ালের ঝগড়া। একাধিক বেড়ালের ঝগড়া কিন্তু অশুভ, তাই বেড়াল ঝগড়া করলে দূরে সরিয়ে দিন। বাড়িতে বেড়াল পোষা। বাড়িতে বেড়াল থাকলে তা আপনার জন্য সৌভাগ্যের কারণ হয়। বেড়ালের মিউ মিউ স্বর শুভ শক্তিকে প্রবাহিত করে। বাড়িতে বেড়াল পোষ্য হিসেবে থাকলে মানসিক চাপ কম থাকে।
এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস এবং তথ্যের উপর ভিত্তি করে প্রতিবেদনে উপস্থাপিত করা হলো। এর কোনো সত্যতা আমরা যাচাই করিনি। এখানে উল্লেখ করা প্রয়োজন, Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয় সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো তথ্য বা অনুমান প্রয়োগ করার আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে নিন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।